রুই মাছ খাই কি? আমরা পচা মাছ খাই না।
আল্লাহ রে।
যাও যাও যাও।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল থেকে। আমি কিন্তু গতকালকে কোনো ব্লগ শেয়ার করি নাই আপনাদের। আসলে তার আগের দিন একটা দুর্ঘটনা ঘটছে, এজন্য মনটা ভালো ছিল না। আর কালকে হচ্ছে আমার হাজবেন্ড তো বাড়িতে ছিল না, আপনারা জানেন। তো একা একা মানে ছেলেরা সারাক্ষণ দেখে রাখছি, আর সে থাকলে তো আমি কতক্ষণ দেখি, সে কতক্ষণ দেখে, এইভাবে দিন কাটে। তো গতকালকে ওরে নিয়েই সারাক্ষণ ছিলাম। তার কারণ হচ্ছে ও তো অনেক দুষ্টামি করে, সেটা আপনারা সবার মানে আমাদের ফ্যামিলির প্রত্যেকের কাছেই দেখেন ব্লগে যে ও কতটা দুষ্টামি করে। আসলে মানে চোখের পলকে এখান থেকে ওইখানে, ওইখান থেকে এইখানে এরকম করে। ওরে দেখা রাখতে খুব কষ্ট হয়ে যায়। আর আমার এই অবস্থায় আমি মানে দৌড়াদৌড়ি করতে করতে আমার নিজেরও খুব অস্থির লাগে। আর কয়েকদিন যাবৎ খুবই খারাপ লাগতেছে। আর আজকে হচ্ছে হাতে মানে এই ডান হাতের এই মানে নিচের দিকে কি একটা হয়েছে জানি না, গোঠার মতো প্রচুর পরিমাণ ব্যথা। আমি হাতটা লড়াইতে চড়াইতে পারতেছি না, খুব কষ্ট হইতেছে আমার। এত ব্যথা, রাত ভোরে হচ্ছে ব্যথা করছে। আর আমার রাতে পেটে প্রচুর ব্যথা করছে। আমি হচ্ছে অনেক রাতের বেলা উঠে বইসা ছিলাম, দেখে আমার ভালো লাগে না। পরে হচ্ছে বাইরে দিয়ে কতক্ষণ হাঁটাহাঁটি করে এসে শুইছি। তো মানে খুব খারাপ সময় যাইতেছে আমার এখন বলা যায়। তারপরে বাড়িতে মেহমান অতিথি, এই জন্য হচ্ছে আসি, হয়তো চলে যাওয়া হইব, খুব তাড়াতাড়ি চলে যাবো আমি, কারণ আমার শরীরটা এখন আর মানে চলতেছে না এরকম। যদিও আমি এখানে কোনো কাজকর্ম করতেছি না, মানে একদমই কিছু করি না বলা যায়। সব কিছু মা আর ভাবি মিলেই করে, আমি কিছুই করি না। হয়তো দুই এক সময় দেখা যায় যে তাদের পাশে গিয়ে একটু বসি, মানে টুকটাক কাজে হেল্প করি এরকম। তো ওই পরশু দিন হচ্ছে সন্ধ্যার দিকে আমরা তো সবাই বসা ছিলাম। বসা বলতে ওরে আমার ছেলে যখন খেলা করে ওর পেছন পেছনেই থাকি, যাতে ও মানে কিছু না করে এরকম। ও হচ্ছে এক রাস্তার দিকে চলে আসে আর হচ্ছে মানে গোসলখানায় ঢুকে যায় হুট করেই, কথা নাই বার্তা নাই এরকম করে।
তো এই জন্য হচ্ছে মানে বেশি ভয় লাগে। গোসলখানায় কোনো পানি রাখা হয় না ওর জন্য, যদি মানে কোনো প্রবলেম হয়। তো সন্ধ্যার দিকে হচ্ছে ও মানে মাটি দিয়া একেবারে পুরো কি বলবো তলায় গেছিল গা, মাথার থেকে পা পর্যন্ত। এই জন্য আমি হচ্ছি ওর জন্য গরম পানি করতেছিলাম, আর ও হচ্ছে খেলা করতেছিল সবার সাথে। যদিও ভাইয়া আর ভাবি আমাকে ডাকছিল যে ও বারবার সিঁড়িতে উঠে যেতেছে, আমি বলছি যে আসতেছি। ওর বাবারে দেখতে বলছিলাম, ওর বাবাও দেখতেছিল। তো হুট করে হচ্ছে একবার মানে কথায় পড়ে গেছে, সবার সাথে কথা বলতেছিল, যায় নাই। তো সে হচ্ছে সিঁড়ির ওইখানে গেছিল, সিঁড়ির থেকে ভাবি হচ্ছে নামাইয়া সে ঘর ঝাড়ু দিয়ে ওইখানে হচ্ছে বালতিতে পানি রাখছিল ঘর মোছার জন্য। সে হচ্ছে সেই বালতির কাছে গেছে, হয়তো পানি ধরার জন্য গেছে, তারপর হচ্ছে উক্ত হয়ে পড়ে গেছে গা। আর আমি হচ্ছে ওর জন্য গরম পানি করে তারপর গেছি ওরা আনার জন্য। আমি তো জানি ওইখানে সবাই খেলা করতেছে, আর ভাবি তো আছেই। তো ভাবি হচ্ছে ঘর ঝাড়ু দিতেছে, আর সে মানে কল্পনাও করে না এরকম একটা কাজ ঘটে যাব। তারপর হচ্ছে গিয়া দেখি যে ওরকম আমি সিঁড়িতে পাইতেছিলাম না, পরে হচ্ছে মানে সাইডে তাকাই দেখি যে এরকম একটা অবস্থা। আমি তো খুব ভয় পেয়ে গেছি, দেখি আমার হাত পা পুরো কাঁপ ছুটে গেছে। তো ওর হচ্ছে থাবা দিয়ে উঠানোর পরে হচ্ছে ও কয়েকটা হাঁচি দিছে, মানে মনে হয় ও তো বাচ্চা মানুষ, ওর নিঃশ্বাস আর কতটুকু, ও হয়তো পড়ছে, পড়ার সাথে সাথে আমি গিয়ে ওরে ধরে ফেলছি, মানে বেশিক্ষণ হয় নাই হয়তো। যা দেখি যে একেবারে বুক পর্যন্ত মানে এই পর্যন্ত হচ্ছে ওর ভিজা, এরকম একটা অবস্থা হয়ে গেছে ওর। তো উঠানের পরে হাঁচি দেওয়ার পরে মানে ও একটু ভয় পেয়ে গেছিল মনে হয়, তো কান্না করে দিছে আর হচ্ছে আমাকে মানে জড়াই ধরছে। পরে ভাবিকে বললাম, ভাবি এমন এমন। তারপর হচ্ছে আমি আমার শাশুড়ি মাকেও বললাম। যাই হোক, সবাই খুব আপসেট আর হচ্ছে খুব ভয় পেয়ে গেছে যে এরকম একটা কাজ হয়েছে। বিয়ে বাড়িতে সবাই খুব আনন্দ হই হুল্লোড় করতেছে, তার মধ্যে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে। তো সবাই মানে অবাক হয়ে গেছে যে খারাপ কিছু ঘটে নাই, তাহলে মানে কি হইতো আজ এই বাড়িতে এরকম। তো আর আমার তো মানে এত খারাপ লাগছে যা মানে প্রকাশ করার মতো ছিল না। আর সারাটা রাতে আমার হাত পা প্রচুর পরিমাণ কাঁপছে, মানে বারবারই আমার সেই কথাটা মনে পড়ে যে আমি গিয়া ওরে বালতির ভিতর কিভাবে পাইছি। তো আল্লাহর অশেষ রহমত যে হয়তো জীবনে ভালো কিছু করছি, যার জন্য আজকে মানে এরকম একটা অবস্থা আমার ছেলেরে মানে উদ্ধার করতে পারছি, যে মানে খারাপ কিছু ঘটে নাই আসলে। তো ও হয়তো পানি খাইছে, নাক দিয়ে মুখ দিয়ে হয়তো পানি ঢুকছে, ওর জন্য হচ্ছে 2 দিন ধরে হচ্ছে প্রচুর পরিমাণ নাক থেকে পানি বেরোইতেছে, শুধু পানিই বেরোইতেছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার ছেলেটার জন্য, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। সব সময় ওরে দেখা রাখি, তারপরও হয় না যে মানে ক্ষণিকের জন্য দেখবেন যে মানে চোখের পলকেও কোথায় যেন চলে গেছে, এরকম একটা হয়ে যায়। তো মানে কথাগুলো বলতেও খুব কষ্ট লাগতেছে। এজন্য হচ্ছে আমি গতকালকে কোনো ব্লগ বানাই নাই কা, যে এইসবের ধান্দায় পড়ে হচ্ছে হয়তো ছেলেটাকে ওরকম করে দেখা হয় না। আর একটু শান্তশিষ্ট হলে হয়তো একটু অন্যরকম হইতো। এত পরিমাণ দুষ্ট, যার জন্য মানে কোনো কিছুই হয়ে ওঠে না আমার। আমি একটা কাজ যখন করতে যাই, এজন্য আমি ওরে রাইখা যাই না, আমি ওরে ঘুম পাড়াইয়া তারপর হচ্ছে আমার কাজ করতে যাই। আর যদি আমার হাজব্যান্ড ধরে তখন হচ্ছে কাজ করি, নয়তো আমি ওরে নিয়েই বসে থাকি। তো অনেক কথাই বললাম। হয়তো জীবনে মানে ভালো কিছু করছি, যার জন্য উপরওয়ালা আমার সন্তানকে আমার কাছে আবার ফিরাই দেয়া গেছে। তো মানে আল্লাহর কাছে মানে লাখ লাখ শুক্রিয়া যে আমার সন্তানকে সুস্থভাবে আমার বুকে ফিরাই দিছে। আমি জানি না আসলে ওর মানে একটু জ্বর ঠান্ডা লাগলেও আমার খুব কষ্ট হয় যে কেমন। আসলে ও যখন হয়েছে তখন থেকে মানে ও যখন হয়েছে মানে আমার মানে বাড়িতে থাকার জন্যই যতটুকু ক্ষতি হয়েছে, আমি ভাবছি যে বাড়িতে থাকবো, মানে আমি সি সেকশনে যাইতে চাইনি, এই জন্য বাসায় ছিলাম। এই জন্য হচ্ছে আমার ছেলেটার একটু প্রবলেম হয়ে গেছে, যার জন্য মানে ছোটবেলা থেকে ওরে একটু ডাক্তার দেখাইতে হইছে, অনেক ওষুধ খাওয়াইতে হইছে। ওর ওই মানে একটু প্রবলেম হয়ে গেছিল গা। সবাই ভাবছে যে ঠান্ডা, আসলে ঠান্ডা না কিছু, মানে কি বলবো, আসলে এই কথাগুলো আমি কখনো আপনাদের সাথে শেয়ার করি নাই কা, আসলে করতে চাই না, ওই জন্য একটু প্রবলেম হয়ে গেছিলো, যার জন্য অনেক কষ্ট করে ওরে ছোটবেলা থেকেই মানে বড় পর্যন্ত উঠাই আনছি। তো এখন যদি একটা খারাপ কিছু ঘটে তাহলে মানে নিজেকে আসলে কখনো মাফ করতে পারবো না, এরকম মনে হয়। আর এর জন্য হচ্ছে আমার বাবা মা সবচেয়ে বেশি ওর পেছনে মানে টাইম দিছে। তো যাই হোক, অনেক কথাই বললাম, আমার মারও অনেক কষ্ট লাগছে। আমার মা হচ্ছে কান্না করে দিছে যখন আমি মাকে বলছি। আর আমার বাবা তো মানে কি বলবো, আমার মাকে বলতেছে ওদের গিয়ে নিয়ে আসো, ওর এই অবস্থায় ওরে নিয়ে একা একা হয়তো এখানে থাকতে পারতেছে না, এই জন্য এরকম অবস্থা হয়েছে। আমার ভাইও অনেক রাগারাগি করতেছে। আর বাড়িতে সবাই ওরে দেখা রাখে, দেখা রাখলেই বা কি, ও হচ্ছে এত দুষ্টু যে কখন কি করে ফেলে সেটা আসলে বলা যায় না। তো যাই হোক, অনেক কথা বললাম আপনাদের সাথে, আর চেষ্টা করব প্রতিদিন ব্লগ শেয়ার করার, তারপর হয়ে ওঠে না ওরকম করে। আমি আমার মানে ভিতরের একটা ভাব আপনাদের সাথে প্রকাশ করলাম। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার ছেলেটার জন্য দোয়া করবেন, ও যেন একটু হলেও শান্তশিষ্ট হয়ে যায়। এরকম করে যে মানে আমি পুরো আমার মাথাটা একেবারে খারাপ হয়ে যায় মাঝে মাঝে যে এরকম করে। আমি সুস্থ একটা মানুষ থাকতাম, আমি সুস্থ বলতে তো এখন তো সুস্থই, মানে ওই অসুস্থ তো তা না, কিন্তু ওরে আমি কোলে নিয়ে রাখতে পারি না, ওর পিছনে দৌড়াদৌড়িও করতে পারি না, আমার খুব খারাপ লাগে এখন। তারপরেও কিছু করার নেই, করতে হয় এগুলা। তো অনেক কথা বললাম, আপনারা সবাই দোয়া করবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
রুই মাছ খাই কি, আমার পচা মাছ খাই না।
ওই যে, ওই যে, এদিক তাকা।
ঠিক আছে।
দেখছো দেখছো নাকের অবস্থা।
আব্বু আব্বু আবার আবার ইসি ইসি।
ওখান থেকে এসে পড়ো।
হুম হুম।
হ্যাঁ, দিয়ে এক একজনের
কি কি দেখ কে বাবা, এই দেখো যে কি লাড়ি নিছে তোমার নাতি।
তো আসবে না। না ভাই, ওরে না, ওরে নিয়ে আয়,
আবার মানা গেছে।
এ মানহা তোর হাতে গেল, তোমার গেল কোন দা,
ওরা দুই ভাই বোন আজকে পাইছি কি?
যা
গেল কোন দা, গেল কেডা ভাই?
আর যা না, ওই ওই এসে যা, এই যে যা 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 যা, ওই সে নারী নিয়ে যা যা।
এন্দা গেছে। যাও যাও যাও, আসো।
আরে আল্লাহ রে,
হ্যাঁ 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 হ্যাঁ, যাও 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 যাও
যা।
বে খাইয়া
যাও, বাড়ি দেখালো গা।
এই দাদি কোন টিভিটা টিভিটা এই নারী নিয়ে
ওই যে মুরগি খোঁজাইবো।
দুটাই দুটাই লাড়ি নিছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দোনো জনে
তাবিয়া,
ওই যা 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 যা, কেমন খোঁজায়
গেছে।
তাবিয়া, এই তাবিয়া,
এই মাসে পড়ছে নাকি?
এখানে পেট খারাপ হোক, মাছ খেতে
আরে চা দিও না, ওদের দুধ দাও।
আর সমস্যা নাই, না
না না, মাছ
না, মাছে
সালাম দিলে।
আয় পড়ো। ওইটা ফুফুর মোবাইল ধরো না, মাইর দিব।
ভাই তুমি খাবা।
আব্বা আব্বা ধরো না, ধরো না, ওই যে তোমার বাবাই কি খাইতেছে, যাও।
কে?
নাই, গাড়ামিও নাই,
আরে কে বাবু?
ওই যে মানহার পার জুতা।
এই জায়গাটা তো নাই। ওই যে ওইটাটাও তো খুলে থুয়েছিল, সে জায়গা দিয়ে আনলো।
জুতা তো আমি পরাইছিলাম।
আমি তো কইলাম রাস্তা দিয়ে মানে হেলাই দিয়েছে। ধরেন মান্নাত রে।
কান্দো কেন?
হ্যাঁ, সুন্দর, খাও।
তোমার জুতা কই? জুতা আরেকটা, আরেকটা জুতা কো পাই।
হ্যাঁ হ্যাঁ, তুই আবার তাবিয়ার চা।
চা না, দুধ দিয়া ই খাইতেছে।
বিস্কুট দিছে? কোন বিস্কুট দিছেন ভাবি?
ওই যে ছোট ভাবে টোস্ট বিস্কিট দিছে।